যেখানে মেঘ ছুঁয়ে যায় পাহাড়ের চূড়া, যেখানে বাতাসে মিশে থাকে পাখিদের ডাক আর চা পাতার সুবাস, সেই নির্জন শান্ত এক পাহাড়ি গ্রাম তিনচুলে। দার্জিলিং জেলার এক শান্ত নির্জন গ্রাম, যেখানে প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে পাহাড়, জঙ্গল আর নদীকে এক অপূর্ব ছন্দে। দার্জিলিং জেলার কোল ঘেঁষে থাকা এই ছোট্ট স্বর্গে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিনচুলের অবস্থান ও পরিচিতি, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ কেমন, সাইট সিনে কোথায় যাবেন, এসবের খুঁটিনাটি জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তিনচুলে দার্জিলিং জেলার অন্তর্গত কালিম্পং থেকে প্রায় 35 কিমি দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 5500 ফুট। তিনটি চুল্লি অর্থাৎ তিনটি পাহাড়ের চূড়া একসাথে দাঁড়িয়ে আছে এমনভাবে যেন তিনটি মাটির উনুন, যেখান থেকে এর নামকরণ করা হয়েছে তিনচুলে। তিনচুলে ঘোরার উপযুক্ত সময় হল অক্টোবর থেকে মে মাস। এই সময় আকাশ থাকে পরিষ্কার, ঠান্ডা আবহাওয়া ও কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাওয়া যায়। বর্ষাকালে ঘোরার ঝুঁকি থাকে কাদা ও ভূমিধসের কারণে। এখানে দেখার মতো প্রধান স্থানগুলি হল নাম্বার 1, Tinchuley ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। 2, Gumphaddara view point and rock climbing area, এটি অ্যাডভেঞ্চারের জন্য উপযুক্ত। লামহাটা ইকো পার্ক, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি পার্ক। লেপচা ভিলেজ ওয়াক, স্থানীয় লেপচা সম্প্রদায়ের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া যায়। লাভা লোলেগাঁও তাকদা, কাছাকাছি আরও কিছু সুন্দর পাহাড়ি এলাকা। তিনচুলে গেলে কোথায় থাকবেন? এই গ্রামে নেই কোনো হোটেলের ভিড়। থাকার ব্যবস্থা বলতে হোমস্টে, যেখানে আপনি পাবেন স্থানীয় আতিথেয়তা, ঘরের মতো পরিবেশ আর একদম অর্গানিক খাবার। তিনচুলে আপনি সকালবেলা ঘুম ভাঙাবেন পাখির ডাক আর কাঞ্চনজঙ্ঘার ঝকঝকে দৃশ্য দেখে। হোমস্টেতে থেকে আপনি স্থানীয় জীবনযাত্রা অনুভব করতে পারবেন আর পাবেন স্থানীয় অর্গানিক খাওয়া দাওয়া, ট্রেকিং, ফটোগ্রাফি, বার্ড ওয়াচিং।
তিনচুলে যাওয়ার জন্যে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে কয়েকটি সহজ উপায়ে যেতে পারেন। নিচে ধাপে ধাপে বিস্তারিতভাবে বলছি। রেলপথে পৌঁছাতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। এটি ভারতের বড় রেল স্টেশনগুলির মধ্যে একটি, যেখানে আপনি কলকাতা, শিলিগুড়ি, হাওড়া, আসাম, বিহার থেকে সরাসরি ট্রেনে আসতে পারেন। এনজিপি থেকে শেয়ার গাড়ি অথবা প্রাইভেট গাড়ি ভাড়া করে তিনচুলে যাওয়া যায়। দূরত্ব প্রায় 70 থেকে 75 কিমি। সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। বিমানে যেতে চাইলে বাগডোগরা হলো সবচেয়ে কাছের এয়ারপোর্ট। সেখান থেকে আপনি গাড়ি ভাড়া করে তিনচুলে পৌঁছাতে পারেন। সময় লাগবে 3 ঘন্টা। বাই রোডে যেতে চাইলে দার্জিলিং, কালিম্পং, তাকদা, টেবং ইত্যাদি কাছের শহর ও গ্রাম থেকে গাড়ি করে যাওয়া যায়। দার্জিলিং থেকে এর দূরত্ব প্রায় 30 কিলোমিটার। সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। নিউ জলপাইগুড়ি বা বাগডোগরা থেকে ছোট গাড়ির ভাড়া একদিকে 3 থেকে 4 হাজার টাকার মতো। শেয়ার জিপেও পাওয়া যায় কালিম্পং বা দার্জিলিং হয়ে। ভিউয়ার্স, তিনচুলে এমন এক জায়গা যেখানে আপনি খুঁজে পাবেন প্রকৃতির কোলে এক শান্তি, এক প্রশান্তি। ভ্রমণ প্রেমী হলে একবার এখানে না এলে জীবনটাই যেন অসম্পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো গন্তব্যে।